3। হলুদ, সাদা, কালো, সাদা, কালো, সাদা, হলুদ।
মুজাহিদ বাদ।
রেডি? সাদা,
না।
হলুদ, সাদা, কালো, সাদা, হলুদ, সাদা, কালো, লাল বাদ। একটু সামনে আগে আছে জায়গা করে। রেডি? সাদা, হলুদ, সাদা, কালো, সাদা, সাদা, হলুদ। রেডি? সাদা, সাদা, হলুদ, সাদা, কালো, কালো, হলুদ, সাদা, হলুদ, হলুদ বাদ।
আর একটা মনে
আপনি বাবা
রেডি? সাদা, সাদা, কালো, কালো, সাদা, হলুদ, সাদা, সাদা, হলুদ, সাদা, কালো, সাদা, সাদা, কালো, হলুদ। না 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 না,
এই
সাদা, সাদা, কালো, সাদা, হলুদ, সাদা, কালো, সাদা, হলুদ।
এই
ওরা সাদা। এই সাকিব ভাই, তোর এখন না লিখি তোর। সাদা, হলুদ, সাদা, কালো, সাদা, হলুদ, হলুদ,
এই আজ
সাদা, সাদা, কালো, সাদা, সাদা, হলুদ। চলে যাচ্ছে, কখন বাদ দিব? সাদা, কালো, সাদা, হলুদ, সাদা, হলুদ, সাদা, কালো, কালো, সাদা, সাদা, কালো, সাদা, হলুদ, হলুদ, সাদা, সাদা, হলুদ, সাদা, হলুদ, সাদা, হলুদ, সাদা, কালো, সাদা, হলুদ, সাদা, সাদা, হলুদ, সাদা, হলুদ।